আসসালামু আলাইকুম, আমি জিনের বাদশা কইতাছি।
কোন জিনের বাদশা?
আমি সৌদি আসমান থেকে কইতাছি রে বাবা। আমারে আমার দয়ালে তোমার এই নাম্বারটা লটারির মাধ্যমে উঠাইয়া দিছে। তুমি বড় ভাগ্যবান রে বাবা, তুমি তো জানো না তুমি যে কত ভাগ্যবান। তোমার ভাগ্যে মনে করো নীল দরিয়া আছে, তোমার ভাগ্যে সাত আসমান জমিন আছে রে বাবা। তুমি অতই ভাগ্যবান, তুমি নিজেও জানো না, তুমি তো অনেক ভাগ্যবান রে বাবা।
আরে বাপ রে বাপ, আমি কি এর ভাগ্যবানটা? আপনার কথা তো বুঝতেছি না, দান্দা ফান্দা কথাবার্তা।
আরে রে বাবা, তুমি সাধারণ কোনো ভাগ্যবান না। আমার মাওলা এত এত মানুষের মধ্যে তোমার নামটা লটারির মাধ্যমে দিছে, তুমি তো কোটিপতি হয়ে যাইবা রে বাবা।
কি কুটিমতি? এটা আমি কি হইয়াম?
তুমি তো নিজেও জানো না তোমার ভাগ্যে আসমান থেকে দশ কোটি টাকা আইতাছে। তো সত্য হইলো একটা, এই যে আমি তোমারে ফোন দিছি, তুমি আমার এই ফোনে বিকাশ নাম্বার খোলা আছে রে বাবা। তুমি এই বিকাশ নাম্বারে বেশি না পনেরো হাজার টাকা ফাটাইয়া দাও, তাহলেই তুমি এই বিশ কোটি টাকা পাইয়া যাইবা। অ্যাডভান্স হিসাবে এক কোটি আজকে রাইতেই পাইবা রে বাবা।
কি পনেরো হাজার টাকা লাগবো মাত্র? সমস্যা নাই, আমার ভাগ্যে তো বিশ কোটি আছে, এনতে পনেরো না দরকারে পঞ্চাশ হাজার টাকা রাখিয়ে দে ভাই, রাখিয়ে বাকিটা আমার দেওয়ার হয়।
শুনো রে বাবা, ফিরে শোনে বেয়াদবি করতে নাই। তুমি তো মূর্খের মতো কথা কইতাছো। কই বিশ কোটি আর কই পঞ্চাশ হাজার। জরুরি টাকাটা পাঠাও, আর না হলে তোমার ভাগ্য দুর্ভাগ্যে পরিণত হইয়া যাইব রে বাবা।
এই বেড়া বন্ড বদমাস বাটপার, তোর মতো বাটপার আরেকদিন আমার ফোন দিয়ে সহজ সরল ভাই আমার পাঁচ হাজার টাকা লয়ে গেছে গা, আজ পনেরো হাজার টাকা বাটপার এম করো পান তো সিরিয়াল যদি একদিন পাই তোরে বাটপারের বাটপার। তো জ্বালায় মোবাইল ব্যবহার করতে পারি নে, এর কাছে ফোন দে, এর কাছে ফোন দে, ঘরের বেড টেন্টের সহজ সরল ভাই বেড টেন্টের কাছে ফোন দে, এটা বাটপার, রাখ ফোন।
কারবারটা দেখুনি, কইলাম আমি চৌথি আসমান থেকে ফোন দিছি, ওই দিকে কেঁপে গেছে নিম্ন আসমান থেকে। এই হইল না, টোটালে লস হইলো, টিহারি খেলি নষ্ট করলাম। দিহি মক্কেল আর একটা ধরন লাগবো।